নমস্কার, আমার নাম অভিজিৎ তাঁতি। আগামী দিনগুলো আমাদের জন্য সত্যি অনেক কঠিন। শুধুমাত্র রাজ্য সরকার বলবো না, রাজ্য সরকার তো চুরি করার দোষে আমাদের চাকরি গেছে, এটা স্বাভাবিক ব্যাপার, এটা নতুন করে কিছু না। কিন্তু আমরা বর্তমানে দেখছি আমাদের চাকরি যাওয়ার পেছনে অন্যতম কারণ যেগুলো দাঁড়াচ্ছে ভারতের বিচারকরা। কারণ ভারতের বিচার ব্যবস্থা সত্যিই খুবই সুন্দর। বিচারের ব্যবস্থার প্রতি আমাদের সবসময় আস্থা রয়েছে এবং থাকবে। ভারতের যে সমস্ত বিচারকরা আছে তারা কতটা মানে নির্মমভাবে তারা বিচার দিতে পারে, সেটাই আমরা লক্ষ্য করছি। রাজ্যের সর্বোচ্চ সুপ্রিম কোর্ট থেকে শুরু করে রাজ্যের হাইকোর্টে আমরা বারবার কড়া নেড়েছি বিচারের জন্যে, আমরা কখনো কোনো বিচার পাইনি। শুধু সময় দিয়ে এটা হচ্ছে ওটা হচ্ছে ওটা হচ্ছে করে কাটাচ্ছে। আর কিছু সংখ্যক উকিল আছে যারা এটাকে মানে রুটি রুজুরি করে নিয়েছে, মানে তাদের পেছনে শুধু টাকা দিয়ে যেতে হচ্ছে সমস্ত ক্ষেত্রে, মানে ফ্রেশার্সরাও দিচ্ছে, নর্মাল ছেলেরাও দিচ্ছে। আমরা প্রথম দিন থেকে বলেছিলাম যে পুরোনো ভ্যাকেন্সিতে যত 2016 ক্যান্ডিডেট আছে তাদের আলাদা পরীক্ষা নেওয়া হোক এবং ফ্রেশ ভ্যাকেন্সি ক্রিয়েট করে যারা নতুন পরীক্ষার্থী আছে তাদেরকে পরীক্ষা নেওয়া হোক। কিন্তু এরকম টাইপের কিছুই হয়নি। আমরা শিক্ষা দপ্তরকে দেখেছি তারা সবাইকে একসঙ্গে মিলিয়ে একটা জটলা পাকিয়ে ছেড়ে দিয়েছে, যেখানে অনেক শিক্ষকরা চাকরি পায়নি। আর শিক্ষাকর্মীদের কথা ছেড়েই দিন, শিক্ষাকর্মীরা সেই এপ্রিল মাস থেকে, এপ্রিল মাস 2025 থেকে তারা বাড়িতে বসে ঠিক নেই। প্রথম 2-1 মাস তারা হয়তো বিচারের ব্যবস্থার উপর আশা রেখেছিল যে কিছু একটা বিচার অবশ্যই হবে, কিন্তু আমরা পরবর্তী সময় দেখতে পাই যে কোনো বিচারই হলো না, শুধু বিচারের নামে একটা প্রহসন চলছে। আমি জানি না শুধুমাত্র রাজ্য সরকার নেতা মন্ত্রীদের জন্য টাকা পয়সার খেলা চলে কি না, বিচার ব্যবস্থার মধ্যে চলে কি না জানি না, তবে যেরকম দেখছি হয়তো এটাই সঠিক। তো বিচার ব্যবস্থা, বিচারকদের যে সমস্ত রায় বা যা যা কথাবার্তা চলছে তাদের প্রতি বিচার ব্যবস্থা, বিচারের প্রতি আমাদের যারা বিচারকরা হচ্ছেন, যোগ্য বিচারক বলছে, তো তাদের প্রতি আমাদের কোনো রকমের আস্থা নেই। একটা সাধারণ মানুষ যেমনভাবে বলতে পারে যে একটা বিচার মোটামুটি এইভাবে হতে পারে, কিন্তু জানি না তারা ওই জিনিসটাকে এতটা ঘুরিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে কেন ডিলে করছে। এবং দীর্ঘদিন যাবৎ আমরা বিচারের আশায় ঘুরছি, আমরা জানি না এটা কতদিন চলবে, আদৌ কী হবে কি না হবে আমরা কেউ কিছুই জানি না। তো আমি নিজে একটা, আমাদের মধ্যে অনেক ছেলেরা আছে, 2025 সালের এপ্রিল মাস থেকে আমরা কোনো বেতন পাচ্ছি না। তো আমাদের স্বাভাবিক জীবন ছিল এবং তার জন্য আমরা অনেক সাধারণত যারা গ্রুপ সি চাকরি, গ্রুপ ডি চাকরি করে বা এরা ভীষণ, আমরা ফ্যামিলি মানে হাইফাই ফ্যামিলির ছেলে না, আমরা নিজেকে নিজেকে একটু ঠিক করার জন্য, শরীর মানে বাড়ির পরিস্থিতি ঠিক করার জন্য আমরা লোন নিয়েছিলাম, বোনের বিয়ের জন্য লোন নিয়েছিলাম। আমার নিজের শারীরিক অসুস্থতা রয়েছে, আমার ভেলোরের ট্রিটমেন্ট চলছে, এখন যাই হোক যেতে পারি না, ঠিক আছে। তো এইসব যে লোন নিয়েছিলাম, তো লোনের লোকেরা দীর্ঘদিন যাবত বিভিন্ন ব্যাংকের থেকে লোকেরা এসে বাড়িতে থ্রেটনিং করছে, বিভিন্ন পুলিশ থেকে পুলিশে কেস দেওয়ার জন্য হুমকি দিচ্ছে, যাই হোক অনেক কিছু চলছে। তো একটাও কিন্তু আমাদের কোনো অন্যায় ছিল না, আমরা কোনোভাবে এর সঙ্গে জড়িত না। তো অ্যাটলিস্ট যদি আমাদের বিচার ব্যবস্থা এটুকু মানে যতদিন পরীক্ষা না হচ্ছে, আমাদেরকে যারা যোগ্য আছে, অনলি যোগ্যদের, যাদের কোনো কিছুতে নাম নেই বিচার ব্যবস্থার নামে, মানে not specified tainted যারা আছে, তাদেরকে যদি শুধুমাত্র স্কুলে যাওয়ার পারমিশনটুকু দিত যে ঠিক আছে আপাতত এরা স্কুলে যাক, এরা স্কুল করুক, নিজে পড়াশোনা চালিয়ে যাক, তারপর তারা পরীক্ষা দিয়ে তার নিজের চাকরিটা কনফার্ম করে, তাহলে হয়তো আমাদের মধ্যে অনেকে চাকরি পেত। কিন্তু এখন আমি সারাদিন কাজবাজ করে রাতে এসে আধা ঘন্টা পড়ে কখনোই কোনোভাবেই সম্ভব না। তো সেই ক্ষেত্রে আমি শুধু আপনাদের হাত জোড় করে এটাই রিকোয়েস্ট করব যে আগামী 22 তারিখে আমাদের একটা করুণাময়ী থেকে আমাদের অভিযান আছে, বিকাশ ভবনের প্রতি একটা অভিযান আছে এবং আমরা ওখানে একটা অবস্থান বিক্ষোভ করব। দীর্ঘদিন যাবৎ আমরা করব, আমাদের আর হারানোর কিছুই নেই। আমরা রাস্তাতেই থাকবো, রাস্তাতেই যদি আমাদের মরে যেতে হয় মরে যাবো ওখানে, তাতেও আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমরা এর সঠিক কোনো বিচার চাই বা সঠিক কোনো ওয়ে আউট চাই, কিছুই চাই না। মানে এরা সবাই ভুলে গেছে, কোর্টও পর্যন্ত ভুলে গেছে যে বারবার একটা বিচারপতি এক কথা বলছে, কিছুদিন পর আবার গিয়ে অন্য কথা বলছে। মানে এনাদের ফাঁসে আমরা মরছি পুরোপুরি, মানে যেখানে আমাদের কোনো দোষই না, আমরা কোনো টাকা পয়সা বা কিছু কখনো কোনো কিছুতে নেই। আমি নিজে একটা ভালো জায়গায় কর্মরত ছিলাম, আমি এই চাকরিটা পাওয়ার পর ওই চাকরি ছেড়ে আমি এসেছি, তার কারণ ঠিক আছে একটা লাইফটাকে একটু সিকিউর করার জন্যে, কিন্তু ওই হলো উল্টো। আমি এখন একটা ডেলিভারি বয়ের একটা কাজ করছি, একটা দোকানে মেডিসিন শপে কাজ করছি। তো আমাদের আপনাদের সমস্ত শ্রেণীর মানুষ, এমনকি যারা শিক্ষক আছেন, যারা বর্তমানে কর্মরত আছেন, আমাদের পুরনো যারা স্যার ম্যাডাম যারা আছেন, আমরা তাদেরকে বলবো আপনাদের সমর্থনে আমাদের প্রয়োজন আছে। এখন সত্যি আমাদের প্রয়োজন। আমাদের বিভিন্ন সংগঠন যারা আছে তারা আমাদের আসুন আমাদের আন্দোলনে, আপনাদের প্রয়োজন আছে। এবং শুভবুদ্ধি সম্পন্ন যারা মানুষ আছে, যারা সঠিক চিন্তাভাবনায় চলেন, তারাও আমাদেরকে একটু।